চাইছেন না আমরা মেলার মাঠে থাকি, তারা আমাদের বাইরে বের করে দিতে চাইছেন এবং তারা বলছেন যে মেলার মাঠের বাইরে গিয়ে তোমরা বসতে পারো নির্বিঘ্নে, আমাদের কোনো অধিকার নেই তোমাদের বসতে দেওয়ার, আমাদের হাতে কোনো শক্তিও নেই, সমস্তটাই রাজ্য সরকার এবং রাজ্য প্রশাসনের হাতে শক্তি আছে। যদি রাজ্য সরকার এবং রাজ্য প্রশাসন যদি পারমিশন দেয় তাহলে আমাদের কিছু বলার নেই। এই নিয়ে দীর্ঘদিন ধরে আমাদের লড়াই। গত বছর আমাদের বসতে দেওয়া হয়েছিল, তার আগের বছরও আমাদের নিজেদের মতো করে বসতে দেওয়া হয়েছিল। এবারে কারণ দেখানো হয়েছে যে আমাদের কিছু করার নেই, সবটাই নাকি রাজ্য সরকার এবং রাজ্য প্রশাসনের অধীনে, আমরা তোমাদের বসতে দিতে পারবো না।
নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। বইমেলা আপনারা জানেন, আন্তর্জাতিক বইমেলা কলকাতায় হয় এবং এই মুহূর্তে যখন আমি এই প্রতিবেদন পেশ করছি তখন বইমেলা চলছে। আমার ঘটনাচক্রে গতকাল আমার বইমেলায় যাওয়ার ছিল, গত পরশুদিন কলকাতা বইমেলায় গিয়েছিলাম এবং সেই বইমেলায় গিয়ে আমার বিচিত্র কিছু অভিজ্ঞতা, মানে সেই অভিজ্ঞতার একটা সাংঘাতিক ঘটনা, চিত্রশিল্পীদের সেখানে বসতে দেওয়া হয়নি। কেন ওটা আমার খুব প্রিয় জায়গা। আমি গিয়ে দেখতাম শিল্পীরা বসে বসে পোর্ট্রেট আঁকতেন, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের বাবা মারা নিয়ে যেতেন, তাদের বসাতেন, তাদের ছবি এঁকে দিতেন, সামান্য কিছু অর্থ উপার্জন হতো শিল্পীদের। শিল্পীরা তাদের সারা জীবনের সঞ্চয় থেকে ছোট ছোট ছবি, সারা জীবনে যে ছবিগুলো আঁকতেন, মানে বছরের পর বছর যে ছবিগুলো আঁকেন সেই ছবিগুলো দেওয়ালে ঝোলাতেন। এবং যে জায়গাটা করা হতো একদম বইমেলার পেছন দিকে, যেখানে ফেন্সিং রয়েছে, ফেন্সিংয়ের পাশে ফুটপাতে তারা বসতেন। তাদের জন্য বড় কোনো স্টলও করে দেওয়া হতো না। বিশ্বাস করবেন, সেই স্টলগুলো সেই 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 চিত্রশিল্পীদের এবারে আর বসতে দেওয়া হলো না। এবং বসতে দেওয়া হলো না শুধু নয়, তাদের জানিয়ে দেওয়া হলো, ত্রিদীপ ত্রিদীপ চ্যাটার্জি সুধাংশুদেরা জানিয়ে দিলেন এটা আমাদের হাতে নেই, এটা এখন সরকারের হাতে। গিল্ড বইমেলা চালায় না, তো সেই গিল্ড স্বশাসিত সংস্থা, তার প্রেসিডেন্ট, তার সেক্রেটারি, তারা নিজেরা তাদের নিজস্ব গভর্নিং বডি আছে, তারা নিজেরা নিজেদের মতো চালান। কিন্তু সেই গিল্ড বলছে সরকারের নিয়ন্ত্রণ, সরকার যা বলবে তাই করতে হবে, তার বাইরে আমরা কিছু করতে পারবো না। ভাবতে পারেন, যারা চিত্রশিল্পী, খুব বেশি অর্থকরী রোজগার তাদের হয় না, সারা জীবনের পরিশ্রম দিয়ে অনেক জীবনে স্যাক্রিফাইস করে তারা শিল্পী হয়েছেন, ছবি আঁকেন, পোর্ট্রেট আঁকেন, বিভিন্ন ধরনের ছবি আঁকেন, সেই ছবিগুলো দেওয়ালে ক্লিপ করে দড়ি দিয়ে টাঙিয়ে সেগুলো বসে পড়তেন, ফুটপাতের মতো বসে পড়তেন, পেছনে ফাঁকা জায়গাটা, সেই জায়গাগুলোকে ব্যানার দিয়ে ব্লক করে দেওয়া হয়েছে। তারা যখন বলতে গেছেন আমরা বসবো, তখন বলছে না, বসতে দেওয়া যাবে না। কেন না সরকারের বারণ আছে, সরকারের বারণ আছে। আমার এটা কথাটা কানে বাজলো, আমাদের হাতে নিয়ন্ত্রণটা নেই, প্রশাসন চালাচ্ছে। ঠিকই তো, প্রশাসন চালাচ্ছে। আপনারা দেখবেন বইমেলা দীর্ঘদিন ধরে যখন জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী ছিলেন কিংবা বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিলেন, বইমেলার উদ্বোধন সাহিত্যিকরা করতেন, বিদেশের অত্যন্ত সম্ভ্রান্ত লেখক শিল্পীরা করতেন। এই ত্রিদীপ চ্যাটার্জি এবং এই সুধাংশু দে, এদের নেতৃত্বে বর্তমান গিল্ড যবে থেকে মুখ্যমন্ত্রীর পাল্লায় পড়েছেন, পাল্লায় নয় গলাটা বাড়িয়েছেন, এখন প্রত্যেক বছরের বইমেলা উদ্বোধন করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
প্রত্যেক বছরের বইমেলা উদ্বোধন করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অন্য কেউ নন। কেন, কিসের জন্য? কেন সাহিত্যিকদের দিয়ে উদ্বোধন করানো যায় না? কেন বিশিষ্ট সাহিত্যিক সারা ভারতবর্ষে কম আছেন যাদের ডেকে নিয়ে এসে উদ্বোধন করানো যায় যায় না? পৃথিবীর আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কত মানুষ এই সময় বইমেলায় আসেন, তাদের দিয়ে উদ্বোধন করানো যায় না? মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে উদ্বোধন করাতে হবে। আমি দেখছিলাম বইমেলাটা ঘুরে বিভিন্ন জায়গায় দেখছিলাম, চারিদিকে শুধু মুখ্যমন্ত্রীর ছবি। কি কিসের কতটা নির্লজ্জ, নোংরা না হলে এটা হয় বলুন তো? নন্দনে গেলে হয় বুঝি সরকার পোষিত, সরকার পুরো খরচ অর্থ ব্যয় করছে, তার জন্য সরকার। এখানে তো সরকার সহযোগিতার ভূমিকায়, সেই সরকার বলছে তাই চিত্রশিল্পীদের মাটিতেও বসতে দেওয়া যাবে না। আসলে তা নয়, আমার নিজের ধারণা আমি আপনাদের কাছে বলছি, এবং আমি কিছু খবরও সংগ্রহ করেছি বলে বলছি। পাছে এই শিল্পীরা অভয়ার পোর্ট্রেট এঁকে দেন, পাছে এই শিল্পীরা we want justice কোনো একটা জায়গায় লিখে বসেন, সেই জন্য তাদের বসতে দেওয়া যাবে না। আমি গতকাল শুনছিলাম একটা বিশিষ্ট পাবলিকেশন, নজরুল ইসলাম সাহেবের সঙ্গে দেখা হয়েছিল বইমেলায়, বলছেন যে আমার বই কোনো একটা পাবলিশারকে রাখতে বারণ করা হয়েছে। ভাবতে পারেন? মানে নজরুল ইসলাম যেহেতু সরকারের ক্রিটিক, তার বই বিক্রি করা চলবে না, একদম ফতোয়া। কি হচ্ছে, কোন রাজত্বে বসবাস করছে ভাবুন, বাংলার প্রত্যেকটা মানুষ ভাবুন, কেউ ভালো নেই। আমি বলছি কেউ ভালো নেই। একটা একটা সরকার কতটা নৃশংস, কতটা নির্মম হতে পারে। এই শিল্পীদের জন্য প্রায় কী করেছেন বলুন তো? কতটা কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন, কতটা চাকরির ব্যবস্থা করেছেন? শুধু স্কুলে দু লক্ষ তিয়াত্তর হাজার শিক্ষকের পদ ভ্যাকেন্ট, তার মধ্যেও তো ড্রয়িংয়ের টিচার থাকতে পারেন, তাদের স্কোপ দিয়েছেন? দেননি। নিজস্ব পরিশ্রমে, নিজস্ব ইন্টেলিজেন্সে পরিশ্রম করে তারা এক একজন শিল্পী হয়েছেন। আর সেই শিল্পীরা কলকাতা বইমেলায় বসতে পারবেন না। তারা লম্বা একটা মিছিল করছেন দেখলাম, হাতে প্ল্যাকার্ড নিয়ে, মৌন মিছিল। কি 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 সাংঘাতিক মানে অবস্থা রাজ্যের, ভাবুন তো। আমি বলছি বাংলার মানুষের ভাবা উচিত। আমি শিল্পী নিতাই বিশ্বাস, আমি তার সঙ্গে কথা বলছিলাম গতকাল, ওই বইমেলায় দেখা হয়েছিল। আমি জিজ্ঞেস করলাম যে এটা কি চলছে, তো বলুন কি বলবো বলুন, আমরা অনেক চেষ্টা করেছি, আমাদের বসতে দেওয়া হচ্ছে না, কিছুতেই বসতে দেওয়া হচ্ছে না। গতকাল যেটা হয়েছে, পরশু দিনের ঘটনাটা, গতকাল যেটা হয়েছে, দু একজন শিল্পী আবার রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম স্কেচের মতো ছবি এঁকে এঁকে বিনা পয়সায় মানুষকে দিয়েছে। আমি বলছি বাংলার মানুষ ভাবুন, আসলে এই এই দলদাস বৃত্তি করানোর প্রবণতাটা শুধু is, IPS, WBPS এ নয়, দলদাস বৃত্তি করানোটা যারা করবেন তারা আমার অনুগত হবেন এবং আমরা যা বলবো তাই করব।
এন্টায়ার প্যাভিলিয়নগুলোতে ঘুরলে শুধু সরকারের বিভিন্ন অছিলায়, আমি আইএফএ, আমি নাম বলছি, ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন, সেখানে সামনে মুখ্যমন্ত্রীর ছবি, ভেতরে মুখ্যমন্ত্রীর ছবি। What is this? কেউ প্রতিবাদ করবেন না, কেউ কথা বলবেন না, চুপ করে থাকবেন সবাই। আমি ছবিগুলো তুলে এনেছি, আমি আপনাদের দেখাবো। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমি শুধু সেই চিত্রশিল্পীদের কথাই বলবো, যারা নিজস্ব মেধায়, নিজস্ব পরিশ্রমে দিনের পর দিন বাড়িতে বসে বসে ছবি আঁকেন। তারা এই আন্তর্জাতিক বইমেলায় যদি ফুটপাতে বসে, বইমেলার পেছনের দিকে ফেন্সিংয়ের পাশে ফুটপাতে বসে ছবিগুলো বিক্রি করতেন, হোক না, তাদের অভয়ের ছবি যদি থাকতোই বা, সরকার যেটাতে ভয় পাচ্ছে, তাতে কী অসুবিধা যেত, মান সম্মান কী যেত? আমি ত্রিদীপবাবুদের বলছি, সুধাংশু থেকে বলছি, সুধাংশুতে তো ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের বইগুলো প্রকাশ করেন। আমি নিশ্চিতভাবে বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায় বইগুলো লেখেন না, লেখেন, লেখানো হয়, উনি কিছু গাইডলাইন দিয়ে দেন, কেউ লেখেন, তারপর মমতা বন্দ্যোপাধ্যায়কে পড়িয়ে শোনানো হয়, তারপর বইটা বেরিয়ে যায়, তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে একশোটার উপর বই, যে এই সুধাংশুদেরা এই কারবার করেন। বললে রেগে যাবেন, কিন্তু এটা আমার নিশ্চিত বিশ্বাস, আমি সেই জায়গা থেকে বলছি আপনাদের কাছে। আমি কিছু টুকরো টুকরো খবরও সংগ্রহ করি, আমি জানতে পারি সেগুলো। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী অত সময় নেই একশোটার উপর বই বসে বসে গাজির পট লিখবেন, আর তারপর তো সেই বই লিখবেন, ইং ব্যাং চ্যাং এসব লিখবেন, এপাং ওপাং ঝপাং লিখবেন, এবং সেই বইগুলোকে সমস্ত সরকারি লাইব্রেরিগুলোতে পাঠানো হবে। সেই কারবার করেন এই সুধাংশু দে করেন, এই এই বই গিল্ডের একজন কর্তা। আমি ছবি দিয়েছি ত্রিদীপ চ্যাটার্জি, এই মানুষটি বলেছেন যে আমাদের নিয়ন্ত্রণে নেই, প্রশাসনের নিয়ন্ত্রণে আছে। আর প্রশাসন চিত্রশিল্পীদের আঁকতে, ছবি আঁকতে জায়গা দেবে না। আমি বলছি বাংলার প্রত্যেকটা মানুষ এটা নিয়ে সরব হন, কথা বলুন। আমরা এটা নিয়ে আরও প্রতিবেদন করব। আমি এই মুহূর্তে চিত্রশিল্পী নিতাই বিশ্বাস, আমি তার সঙ্গে তাকে টেলিফোনে যোগাযোগ করেছিলাম, এই সমস্ত কাহিনীটা সংক্ষেপে বললেন, শুনুন। আমরা ফিরে আসবো এই এই প্রতিবেদন, এই এই বিষয় নিয়ে বারবার আমরা কথা বলবো, সঙ্গে থাকবেন। নমস্কার নিতাইবাবু, SANMOY বলছি, SANMOY বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, নমস্কার নমস্কার SANMOY দা, বলুন।
হ্যাঁ, বলছি কালকে বইমেলায় দেখছিলাম যে আপনারা মিছিল বার করেছেন, প্রতিবাদের মিছিল, মৌন মিছিল, হাতে প্ল্যাকার্ড নিয়ে, যে আপনারা শিল্পী, আপনাদের বইমেলায় বসতে দেওয়া হয়নি।
হ্যাঁ।
ব্যাপারটা কি সত্যি আপনাদের বইমেলার মধ্যে বসতে দেওয়া হয়নি?
হ্যাঁ।
আপনারা তো ছবি আঁকেন বসে বসে, পোর্ট্রেট আঁকেন, মানুষ ছবিগুলো কেনে, একদম ফুটপাতে বসেন আপনারা বইমেলার পেছন দিকটায়, বহু প্রত্যেক বছর দেখেছি।
হ্যাঁ।
কি ঘটনাটা ঘটেছে একটু বলুন তো।
হ্যাঁ, আমরা প্রতি বছরই বসি, আমরা আমরা বইমেলা।
একটু দ্রুত বলবেন, একটু দ্রুত বলবেন। হ্যাঁ।
হ্যাঁ, আমরা প্রতি বছরই বইমেলাতে বসি।
হুম।
আমাদের শিল্পীদের জন্য পেছনে আমাদের একটা জায়গা থাকে যেখানে আমরা প্লাস্টিক পেতে ছবি আঁকি এবং পোর্ট্রেট করি লোকের, এবং আমাদের আঁকা ছবি লোকজনদের সামনে আমরা তুলে ধরি।
হুম। হুম।
আমরা খুব অল্প পয়সায় ছবিগুলি দিই এবং সামান্য একটা আমাদের ওইখান থেকে একটা ছবি বিক্রির একটা আশা থাকে এবং
হুম।
হুম।
প্রচুর লোক আসে যারা বই কেনার সঙ্গে সঙ্গেও ছবিগুলি কিনতে আসে, সেই জন্য প্রচুর লোক আসছে এবং আমাদের পাচ্ছে না।
হুম। হুম।
এবং বইমেলার কাছে গিল্ডের কাছে আমরা
আপনারা আপনারা গিল্ডের কাছে গিয়েছিলেন?
আমরা গিল্ডের কাছে গেছিলাম, সুধাংশু বাবু সুধাংশু বাবু এবং ত্রিদীপ বাবুর সঙ্গে কথা হয়েছে।
গিল্ড কি বলেছে?
ত্রিদীপ বাবু তো সোজাসুজি বললো তোমাদের জায়গা একদম বাইরে, বইমেলার বাইরে। আর সুধাংশু বাবু তবু একটু আশ্বাস দেন, কিন্তু কোনো মন্তব্য করেনি।
হুম।
ত্রিদীপ ত্রিদীপ বাবুর ওই কথাতে শুধু একটা কথা বলছে, এখন সমস্ত বইমেলাতেই প্রশাসনের আন্ডারে চলে গেছে, আমাদের কিছু করার নেই। এটা আমাদের শুনে খুব অবাক লাগলো। আমরা বললাম আমরা তো প্রতি বছর বসি এবং বইমেলার সঙ্গে শিল্পীদের একটা অঙ্গাঙ্গিক জড়িত, বইয়ের প্রচ্ছদ থেকে বইয়ের ভেতরে ইলাস্ট্রেশন থেকে শিল্পী এবং লেখক দুইজনে মিলেই একটা বই তৈরি হয়, সেখানে শিল্পীরা থাকবে না, এটা আমাদের অবাক লাগছে। প্রচুর লোকজন আসছে,
আপনারা কতজন শিল্পী আ বসতেন প্রত্যেকবার?
আমরা অ্যাপ্রক্সিমেট ধরুন ওই একশো জনের মতন হবে, জুনিয়র সিনিয়র মিলে।
সেই একশো জনকে হুট আউট করে তাড়িয়ে দেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ, একদম বসতেই দিচ্ছে না। এবং যে জায়গায় আমরা বসতাম সেখানে মানে ব্যারিকেড দিয়ে শুধু বইমেলার প্ল্যাকার্ড দিয়ে ওরা আটকে দিয়েছে যাতে আমরা না বসতে পারি। কিন্তু ওইটা কেন
জায়গা জায়গা আছে কিন্তু ওই ব্যানার দিয়ে আটকে দেওয়া হয়েছে যাতে ওখানে আপনারা বসতে না পারেন, তাই তো?
আটকে দিয়েছে? হ্যাঁ, একদম না। কিন্তু আমরা ওখানে থাকলে একটা সুন্দর আলো, লোকজনের ভিড়, একটা সুন্দর একটা পরিবেশ হয়, মানে।
হ্যাঁ, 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 হ্যাঁ। না, এটা এটা মানুষের জানা দরকার যে বইমেলা থেকে এই আ ত্রিদিব বাবুরা আপনাদের বিতাড়ন করলেন এবং আমার নিশ্চিত বিশ্বাস, আমি আপনাকে বলছি, আমিও যা খবর সংগ্রহ করছি সেটা হচ্ছে পাছে আপনারা we want জাস্টিসের কোনো ছবি আঁকেন, সেইটার জন্য আগাম এই প্রস্তুতি আ এর থেকে গিল্ডের তরফ থেকে নেওয়া হলো।
হুম হুম
অথচ গিল্ড স্বশাসিত সংস্থা, তারা সরকার নিয়ন্ত্রণ করবেন সরকারের সিদ্ধান্তে। তারপর আমি আপনার বক্তব্য শুনছিলাম যে আপনাদের বলা হয়েছে যে সরকার সিদ্ধান্ত, সরকারের সিদ্ধান্তেই শেষ পর্যন্ত আপনাদের এভাবে তাড়িয়ে দেওয়া হলো, প্র্যাকটিক্যালি তাড়িয়ে দেওয়া হলো, বলা হচ্ছে বাইরে বসো, তাই তো?
হুম তাড়িয়ে দেওয়া হলো। হ্যাঁ, বলছে বাইরে বসুন, তোমাদের কোনো স্থান নেই। এটা আমরা যদি বইমেলার পার্ট হই তাহলে আমরা কেন বাইরে বসবো?
নেই।
আমরা বইমেলার ভেতরে বসবো।
না না, নির্দেশটা আমি আমি আপনাকে বলি, নির্দেশটা একদম সর্বোচ্চ পর্যায় থেকে এসেছে, এ নিয়ে কোনো এ নেই। ত্রিদীপ বাবুরা ওরা উঠতে বললে ওঠেন, বসতে বললে বসেন। তো আমি জানি সেসব ইতিহাস, যাই হোক সেটা নিয়ে। তো আপনারা এই একশো জন শিল্পী এখন কোনো ছবি আঁকতে পারছেন না বইমেলায় বসে, তাই তো?
আমরা ছবি আঁকতে পারছি না। আমরা মোটামুটি সবার স্বাক্ষর নিয়েছি আজকে। আমরা তবুও শিল্পীরা মানে যারা পোর্ট্রেট আঁকতে চাইছে আমরা কোনো পয়সা না নিয়ে তাদের ফ্রিতে এঁকে দিচ্ছি। মানে হ্যাঁ, তোমরা ছবি নাও, তোমরা ছবি প্রেমিক, তোমরা ছবি নাও।
সেটা কোথায়, সেটা কোথায়, কোথায় দাঁড়িয়ে করছেন?
আমরা দু একজন আজকে আমরা সেটা করেছি এবং আমরা আজকে ওই সবার থেকে স্বাক্ষর নিয়েছি যে আমাদের বসতে দেওয়া হচ্ছে না।
না না, সে ঠিক আছে, সেটা বুঝলাম, কিন্তু কোথায় দাঁড়িয়ে ছবিটা এঁকেছেন আপনারা?
ওই আমরা ওই রাস্তায় দাঁড়িয়েই আমরা ছবিগুলি এঁকে দিচ্ছি বিনা পয়সায়, যে আপনারা আপনার পোর্ট্রেটটা নিয়ে যান। মানে আমরা যে শিল্পী, আমরা যে কাজ করতে পারি সেটা আমরা ওনাদেরকে বলছি আপনারা ভালোবাসায় আমরা আমরা আপনাদেরকে ছবি দিচ্ছি, আপনারা প্রতি বছর আসেন।
আচ্ছা, অনেক ধন্যবাদ নিতাই বাবু, অনেক ধন্যবাদ।